হ্যালো বন্ধুরা, নতুন সপ্তাহ, নতুন চমক। TRP লিস্টে ঘটেছে বর্ষর উত্থান পতন। কোন ধারাবাহিক শীর্ষে, কে পিছিয়ে পড়েছে? চলুন দেখে নিই এই সপ্তাহের জমজমাট TRP আপডেট। এই সপ্তাহেও দুর্দান্ত পারফরমেন্স দেখিয়ে প্রথম স্থান ধরে রেখেছে পরিণীতা। TRP আট নিয়ে সবার থেকে বেশ খানিকটা এগিয়ে রয়েছে এই জনপ্রিয় ধারাবাহিকটি। দারুণ গল্প আর শক্তিশালী অভিনয়ের কারণেই দর্শকদের মন জয় করে নিয়েছে এটি। দ্বিতীয় স্থানে রয়েছে ফুলকি। TRP সাত নিয়ে দারুণভাবে টিকে আছে প্রতিযোগিতার দৌড়ে। তবে পিছিয়ে নেই অন্যরাও। তৃতীয় স্থানে রয়েছে একসাথে তিনটি ধারাবাহিক, কথা, জগদ্ধাত্রী এবং কোন গোপনে মন ভেসেছে, প্রত্যেকের TRP সাত। প্রতিযোগিতা যে তুঙ্গে, তা বলাই বাহুল্য। চতুর্থ স্থানে একেবারে কাঁধে কাঁধ মিলিয়ে রয়েছে রাঙ্গামতি তীরন্দাজ এবং গীতা এলএলবি। TRP ছয় নিয়ে গল্পের টানটান উত্তেজনা ধরে রাখার জন্যই তারা লড়াই চালিয়ে যাচ্ছে। এদিকে উড়ান কিছুটা পিছিয়ে গিয়ে TRP পাঁচ নিয়ে রয়েছে পঞ্চম স্থানে। তবে গল্পের নতুন মোড় যদি দর্শকদের টানতে পারে, তাহলে আবারও উপরে উঠে আসার সম্ভাবনা আছে। বন্ধুরা, এই ছিল এই সপ্তাহের সম্পূর্ণ TRP তালিকা। তোমার প্রিয় ধারাবাহিক কোনটি? কোন সিরিজকে তুমি শীর্ষে দেখতে চাও? কমেন্টে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিও, আর Sumon Creation চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে পরের ভিডিওতে।